না ওর সামনে আমি খেলতে পারবো না কেন পছন্দ করবো না কেন না না ও একটা মেয়ে আমি একটা মেয়ে তারপরে এটা সম্ভব না হয়তো আগে পরে এরকম হবে কিন্তু এক বিছানা এক হিসাবে দুজনকে শুয়ে এইভাবে খেলা হবে এক বিছানা তাহলে এই জায়গায় না তোমার কে রাখি কে কক্সবাজার নিয়ে যাবো কক্সবাজার নিয়ে যাবো তারপর

তোমার হাজবেন্ডও তোমাকে করে আমিও তোমাকে করি তাহলে তোমার ওইটা এত ট্রাইট কেন কেমনে থাকে বাচ্চা হওয়ার পর থাকে বাচ্চা তো তো অনেক বড় হয়ে গেছে অনেকদিন তো মনে করেন আমার স্বামীর সঙ্গে এনজয় করছি কিন্তু এরকম এভরিডে কখনো করে নাই হ্যাঁ অনেকদিন পর বার এখন তো মনে করেন ওই তখন আর কি ওরকম টাইট ছিল এখন তো দুজনাই করেন এখন আগের সাথে একটু তো ইয়া হয়েছে আগের অতটা করে নেই এখন

এটা আমি কি জানি এটা আল্লাহ পাকা আমাদের এগুলো সৃষ্টি করে দিয়েছে তো আপনাদের জন্য তো কোথায় শেষ থাকে মেয়েদের এটা আপনারা তো জানেন আলাদা তো এইভাবেই ছেলে মেয়েদেরকে এভাবে সৃষ্টি করে দিয়েছে ও আকাশ করলে তো থাকা বিপদ হয়ে যায় মাথা পুরাটাই পার হয়ে যায়

তোমার সাথে যেভাবে করে আমি না আজকে কিছু বলছ ও বলছি যে কথা বলছি না না হলে কি ছাড়া হলে তোমাকে কখনো ছাড়িবি ঠিক আছে তারপরে কি এখন থেকে আপনি আমাকে বলে যাবেন কি পারবা

শান্তিতে পারবো কিন্তু সামানুন না আপনি আমাকে ফোন না গেলেন তুমি বলতে পারি তোমার কি লাগে বলো তোমার যা আমার কি লাগে আমার যা লাগে তাই লাগবো তোমার তো আছে না তোমার হাজবেন্ড আছে না আমার হাজবেন্ড আছে আপনি আছেন হাজবেন্ড থাকলে তো তো সমস্যা আপনি সামনে এসে নিয়ে কষ্টই না হ্যাঁ তো আসলে দুইজন গেট থেকে তাই না হ্যাঁ

ঠিক আছে তাহলে তুমি ডিউটি শেষ করে আমার সাথে দেখা করো দেখা করো আমার কাছ থেকে টাকা টুকু কিছু নিয়ে যাও ওর জন্য কিন্তু ওষুধ ফল টল দিয়ে আসবো আমার কিছু না কিন্তু আমার আসলে কিছু বলবো না বললি তুমি এখন করতে না হ্যাঁ থাকবো বাসায় না আবার আমার বাসায় যেতে তো প্রবলেম কি হতো নাই তারপরেও কারণ টাইম কম তো হাতে, সব টাইম ঠিক হয় না তো. আধা ঘন্টা কত আধা ঘন্টা কটায় দিবো না? আধা ঘন্টা কটায় দিও আধা ঘন্টা দিয়া লাগবো? হ্যাঁ. কাছে গেলে খালি খেলাইতে মন চায় না? কেন তোমার মন চায় না? মন চাই এইগুলো আবার কার না মন চাই সবারই তো চাই তাই. হম. দু মাসের খেলা অনেক মজা

ওকে। আচ্ছা تاسو তুমি পড়া দিগা দাও আমি করে আমি দেখা করে তাহলে আমাকে কতক্ষণ? ঘন্টা হবে। তারপর তো বাসে গোসল তারপর বসে যাওয়া হ্যাঁ কারণ আমার তো অল্প টাইমে হয় না লং টাইম না করলে তো ভালো লাগে না।